Hello everyone, welcome to Job Destination. দেখো, জব ডেস্টিনেশনের পক্ষ থেকে আমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস সার্ভিসের যে মেন্স এক্সামের যে প্রিপারেশন, সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা একটা ডেসক্রিপটিভ কোর্স লঞ্চ করছি। মাথায় রাখবে, এটা কিন্তু ডেসক্রিপটিভ কোর্স, এটা কিন্তু অবজেক্টিভ কোর্স নয়, এটা কিন্তু ডেসক্রিপটিভ কোর্স। তোমরা সবাই জানো ক্লার্কশিপের কিন্তু এবং মিসলেনিয়াসের এই দুটো পরীক্ষারই কিন্তু আমাদের যে প্রিলি পরীক্ষা সেটা কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু আমাদের মেন্স এক্সামের প্রিপারেশন নিতে হবে, তার জন্য কিন্তু এই পার্টিকুলার কোর্সটা তোমাদের জন্য আনা হয়েছে। এবং যদি আমরা দেখি একটুখানি সিলেবাস, দেখো এখানে আমি মিসলেনিয়াস সার্ভিসের সিলেবাস শো করাচ্ছি, প্রিলিমিনারি অলরেডি আমাদের হয়ে গেছে। যদি আমরা ফাইনাল এক্সামিনেশন বা মেন্স এক্সামিনেশন দেখি, টোটাল মেন্স এক্সামিনেশনটা কিন্তু 450 মার্কসের, মানে টোটাল যে ফাইনাল এক্সামিনেশনটা মিসলেনিয়াস সার্ভিসের জন্য পিএসসি কন্ডাক্ট করায়, সেখানে টোটাল মার্কস হলো 450 মার্কস, যেখানে তিনটে পেপার থাকে, এক একটা 150 করে, তিনটে, টোটাল 450 মার্কস। কি কি পেপার থাকে একটু দেখে নাও। কনভেনশনাল টাইপ মানে বুঝতেই পারছো ডেসক্রিপটিভ টাইপ এখানে পরীক্ষা হবে। তার মধ্যে পেপার 1 যেটা দেয়া আছে সেখানে ইংলিশ এবং সেটা 150 মার্কসের হবে। পেপার 2টা বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্থালি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে লেখানো যায়। তার মানে পেপার 1 আমি যদি বলি, পেপার 1 সেটা হলো ইংলিশ। এই ইংলিশের প্রিপারেশন তোমরা আমাদের জব ডেস্টিনেশনের যে কোর্স সেখানে পাবে, ডেসক্রিপটিভ ইংলিশ। তারপর পেপার 2 হলো বেঙ্গলি, বেঙ্গলির যে কোর্স সেটাও তোমরা জব ডেস্টিনেশনের এখানেই পাবে। আমাদের এই যে কোর্স কভার করা হচ্ছে 150। এবং তারপর যে 150 মার্কস রয়েছে দেখো, সেখানে পেপার 3-তে জেনারেল স্টাডিজ অ্যান্ড এরিথমেটিক, মানে একসাথে জিএস, জেনারেল স্টাডিজ এবং পাটিগণিত এরিথমেটিকটা কভার করা হচ্ছে। তাহলে পেপার 3-তে আরো 150 মার্কস, সেখানে জিএস থাকছে, দেখো অত বলা আছে 100 মার্কস থাকছে জিএস জেনারেল স্টাডিজ, আর 50 মার্কস থাকছে হলো এরিথমেটিক। তাহলে জিএস এখানে 100 আর এরিথমেটিক যেটা আছে আমাদের এরিথমেটিক সেটা হলো 50। টোটাল এই 450 মার্কসের প্রিপারেশন, খুব ইম্পর্টেন্ট পরীক্ষা, বুঝতেই পারছো প্রিলিমিনারির থেকে অনেকটা বেশি মার্কস এখানে ক্যারি করা হচ্ছে। তো এই পরীক্ষার প্রিপারেশন তোমরা আমাদের জব ডেস্টিনেশনের যে আমাদের যেই কোর্স সেখানে তোমরা পুরোটাই কভার হয়ে যাবে। তাহলে এখানে বাংলা তোমরা প্রিপারেশন করতে পারছো, ইংলিশের ডিসক্রিপটিভে তোমরা প্রিপারেশন করতে পারছো, এবং জিএস এবং এরিথমেটিকের যে ডিসক্রিপটিভ, যেটা মিসলেনিয়াস সার্ভিসের কথা মাথায় রেখে আমাদের এই কোর্স, সেখানে কিন্তু এটা কভার হয়ে যাবে। তার সাথে আমি যদি একটু ক্লার্কশিপ দেখি, ক্লার্কশিপের দেখো অলরেডি প্রিলিমিনারি হয়ে গেছে, পার্ট 1 হয়ে গেছে। এখানে যে পার্ট 2 সেখানে পার্ট টুতে কিন্তু মেনলি দুটো পেপার, একটা গ্রুপ এ ইংলিশ, একটা হলো group B Bengali, Hindi, Urdu, Nepali, Santali, Bengali. এবং টোটাল পরীক্ষাটা মানে পেপার ওয়ান মানে গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো মিলিয়ে কিন্তু 1 ঘন্টার পরীক্ষা। তার মানে এখানে কিন্তু খুব ফাস্ট আমাদেরকে পুরো পেপারটা কমপ্লিট করতে হবে। এখানে যদি আমি ক্লার্কশিপের কথা বলি, এখানে তোমরা একটা ট্রান্সলেশন পাবে, মানে বেঙ্গলি টু ইংলিশ, আবার একটা পাবে রিপোর্ট রাইটিং এবং একটা পাবে প্রেসি মানে সারাংশ। তো দুটো সেকশনেই তোমরা এই তিনটে সেকশন পাবে। বাংলার ক্ষেত্রে পাবে সারাংশ, বেঙ্গলি টু ইংলিশ, ট্রান্সলেশন এবং বাংলায় রিপোর্ট রাইটিং। ইংরেজিতে পাবে আবার ইংরেজির report writing, English to Bengali translation এবং তার সাথে একটা পাবে প্রেসি। তো পুরো যে প্রিপারেশনটা, সেই প্রিপারেশনটা কিন্তু আমাদের এই কোর্সে হয়ে যাবে। তাহলে জব ডেস্টিনেশনের পক্ষ থেকে এই যে পার্টিকুলার কোর্সটা, সেটা হলো ডেসক্রিপটিভ কোর্স। মেনলি দুটো পরীক্ষাকে মাথায় রেখে এটা লঞ্চ করা হচ্ছে, একটা ক্লার্কশিপ পরীক্ষার মেন্স এক্সাম মানে ক্লার্কশিপের পার্ট 2, আর মিসলেনিয়াসের যে মেন্স এক্সাম সেটা। তাহলে তোমরা খুব তাড়াতাড়ি এই কোর্সে জয়েন করে নাও এবং এই কোর্সটার যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো কিন্তু তোমরা লাইভ ক্লাসেস পাবে এবং তার সাথে তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসেসও পাবে। মানে যদি তোমরা ইনকেস মিস করো, যদিও আমি সবাইকে বলি লাইভ ক্লাস দেখার জন্য, তাহলে কিন্তু সেই রেকর্ডেড ক্লাসেসও পাবে এবং তার সাথে যে পিডিএফ নোটস সেটাও তোমরা কিন্তু ক্লাস নোটও কিন্তু তোমরা পাবে। তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে জব ডেস্টিনেশনের যে ক্লাস সেখানে দেখা হচ্ছে। আমিও এখানে আমাদের যে জিএস সেকশনটা, জিএস সেকশনের মধ্যে জেনারেল নলেজের যে সেকশনটা এবং আমি অবভিয়াসলি আমার সাবজেক্ট ইন্ডিয়ান পলিটি, সেটাও কিন্তু আমি তোমাদেরকে করাবো। সবাই খুব ভালো থেকো, thank you. Job ডেস্টিনেশনে খুব তাড়াতাড়ি তোমরা জয়েন করে যাও।
Hello friends, welcome to our YouTube channel Jobs Destination. Jobs Destination তোমাদের জন্য নতুন কোর্স লঞ্চ করছে পিএসসি ক্লার্কশিপ এবং miscellaneous মেন্স পরীক্ষা 2023। ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস মেন্স পরীক্ষার জন্য বিভিন্ন কোর্স নিয়ে আসা হচ্ছে বিভিন্ন সাবজেক্টের। আশা করব তোমরা এই কোর্সে অবশ্যই এনরোল করবে তোমাদের পরীক্ষার প্রিপারেশন সঠিকভাবে নেওয়ার জন্য। ইংলিশ মেন্স সিলেবাস যেটা রয়েছে মিসলেনিয়াস পরীক্ষার জন্য, সেই সিলেবাসটা প্রথমে তোমাদের বলে দিই। এই মিসলেনিয়াস পরীক্ষাতে ইংলিশ যে পেপার সেখানে 150 মার্কস থাকে এবং এই ইংলিশ পেপারে যে যে বিষয়গুলো রয়েছে সিলেবাসে সেগুলো হলো ড্রাফটিং আ রিপোর্ট, একটা রিপোর্ট রাইটিং লিখতে হবে, হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস দেখে তোমাদেরকে একটা রিপোর্ট রাইটিং লিখতে হচ্ছে। Translation from Bengali to English, বাংলায় একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এছাড়াও থাকবে প্রোজ প্যাসেজ, অর্থাৎ একটা বড় প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের সামারি বা সারসংক্ষেপ লিখতে হবে, যাকে বলা হচ্ছে প্রোজ।
এছাড়াও থাকবে correct use of words, correction of sentences, use of common phrases, synonyms and antonyms. অর্থাৎ এখানে তোমাদের গ্রামার থাকবে, ভোক্যাবসের পার্ট থাকবে, যেটা ডেসক্রিপটিভ ইংলিশের মধ্যে পড়ছে, তোমাদেরকে লিখতে হবে, সেখানে কোনো অপশান দেওয়া থাকবে না। তাহলে তোমাদের miscellaneous মেন্স পরীক্ষার যে সিলেবাস, সেখানে আমরা রিপোর্ট রাইটিং পেয়েছি, ট্রান্সলেশন পেয়েছি, প্রোজ প্যাসেজ রয়েছে এবং ডেসক্রিপটিভ গ্রামার এবং ভোক্যাবসের কিছু অংশ রয়েছে। টোটাল মার্কস 150 এবং পরীক্ষাটা 1.5 ঘন্টার পরীক্ষা হবে, ঠিক আছে? এবং আশা করব তোমরা এই কোর্সটা যদি তোমরা এনরোল করবে, কোর্সের যেদের নাম, অবশ্যই পুরো সিলেবাস তোমাদের কভার করানো হবে, প্রত্যেকটা যে টপিক রয়েছে সেই টপিক ওয়াইজ ক্লাস করানো হবে এবং ট্রান্সলেশন একদম বেসিক স্ট্রাকচার থেকে শুরু করে আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাওয়া হবে। সো প্রত্যেকটা বিষয় খুব যত্ন সহকারে তোমাদের এখানে শেখানো হবে। এরপর আসছি ক্লার্কশিপ পরীক্ষার যে মেন্স সাবজেক্ট ইংলিশ, তার সিলেবাস নিয়ে। এই পরীক্ষাটি হবে 50 মার্কসের। এখানে রয়েছে রিপোর্ট রাইটিং, প্রোজ প্যাসেজ এবং বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন। দেখো, ক্লার্কশিপ পরীক্ষা এবং মিসলেনিয়াস পরীক্ষার সিলেবাস কিন্তু মোরাললেস সমান। এখানে ড্রাফট রিপোর্ট আছে, প্রোজ আছে, ট্রান্সলেশন আছে এবং ক্লার্কশিপ এবং মেন্স এবং মিসলেনিয়াস মেন্স দুটোতেই একই রয়েছে। মিসলেনিয়াসে শুধু ডেসক্রিপটিভ গ্রামার এবং ভোক্যাবসের একটা পার্ট রয়েছে, যেটা ক্লার্কশিপ পরীক্ষাতে নেই। সুতরাং যারা এই কোর্সগুলো তোমরা এনরোল করবে, সেই কোর্সে অবশ্যই তোমাদের কিন্তু পুরো সিলেবাস এখানে কভার করানো হবে এবং অবশ্যই খুব যত্ন সহকারে প্রত্যেকটা টপিক তোমাদের শেখানো হবে, যাতে তোমরা নিজেরা লেখা শিখতে পারো এবং পরীক্ষাতে সুন্দর করে অ্যাটেম্প্ট করতে পারো প্রশ্নগুলো। আজকে প্রথম ক্লাসে আমি ট্রান্সলেশন দিয়ে শুরু করছি। সিম্পল যে present tense, simple past tense এবং সিম্পল ফিউচার টেন্স, এই তিনটে টেন্সের আমরা ট্রান্সলেশন শিখব। প্রথমে আমরা সিঙ্গেল সেন্টেন্স দিয়ে শুরু করব। যখন সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা বলছি, তখন সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা লিখব, সেন্টেন্স লিখব, তার স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যে কোনো ইংলিশ সেন্টেন্সে আমরা প্রথমে সাবজেক্ট বলবো, তারপর ভার্ব বলবো। সাবজেক্ট এবং ভার্ব না থাকলে কিন্তু সেই ইংলিশ সেন্টেন্সটা ইনকারেক্ট হবে, গ্রামাটিক্যালি কারেক্ট হবে না। আমরা বাংলায় কথা বলার সময় অনেক সময় সাবজেক্ট বলি না, আমি বলি ভাত খাবো, কিন্তু ইংলিশে বললে বলতে হবে আমি খাবো ভাত, অর্থাৎ আমি সাবজেক্ট, তারপরে খাবো অর্থাৎ ভার্ব এবং তারপরে বাদবাকি অংশ লিখতে হবে। সেরকমটাই প্রত্যেকটা টেন্স যখন তোমাদের শেখানো হবে, দেখবে প্রত্যেক টেন্সের নিজস্ব একটা স্ট্রাকচার আছে, একটা ফরম্যাট আছে, সেটা ফলো করতে হবে। বাট বেসিক স্ট্রাকচার সাবজেক্টের পরে ভার্ব বসছে। আজকে যখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করছি, তখন সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসানো হচ্ছে।
এবার আসছি সিম্পল প্রেজেন্ট টেন্স কখন ব্যবহার করা হয়। আমাদের রোজকার যে অভ্যাস, দৈনন্দিন অভ্যাস বা হ্যাবিট রয়েছে, চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ যেটা রয়েছে, বা সাধারণ কোনো বক্তব্য, কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স বা কোনো ফ্যাক্ট যখন বলা হয় তখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করি। অর্থাৎ তোমার প্রত্যেক দিনের যে হ্যাবিটস রয়েছে, হবি রয়েছে বা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, শাশ্বত ধ্রুব সত্য, সেই রকম ক্ষেত্রে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করব। এখানে রয়েছে মানুষ মরণশীল। দেখো, মানুষ অবশ্যই সাবজেক্ট, কিন্তু এখানে কোনো ভার্ব নেই, এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই। বলা হচ্ছে মানুষ মরণশীল, এখানে মরণশীল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কোনো ভার্ব নয়। তাহলে ভার্ব কি হবে? মানুষ হয় মরণশীল। তোমাকে এখানে বুঝে নিতে হবে এখানে হওয়া একটা ভার্ব আছে, মানুষ হয় মরণশীল। তাহলে সাবজেক্ট প্রথমে আমরা ম্যান লিখব, মানুষ ম্যান, হয়, তাহলে ম্যানের পরে ইজ লিখব, ম্যান is, মরণশীল অর্থাৎ মর্টাল, ম্যান is mortal, মানুষ হয় মরণশীল। তাই প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে বাদবাকি অংশ। সে একজন ডাক্তার, সে একজন ডাক্তার মানে সে সাবজেক্ট, এখানে আগেইন কোনো ভার্ব নেই, তাহলে বলতে হবে সে হয় একজন ডাক্তার, সে হয় একজন ডাক্তার। তাহলে সে হচ্ছে হি, হওয়া is, he is একজন doctor, a doctor, he is a doctor. এখানে প্রত্যেকটা সেন্টেন্স আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি। আমার বোন খুব দুষ্টু, আমার বোন হয় খুব দুষ্টু, তাহলে লিখতে হবে my sister, my sister হয়, ইজ খুব দুষ্টু, খুব ভেরি, দুষ্টু ইংরাজি নটি বলতে পারি, my sister is very naughty. তারপর বলছে তারা ক্ষুধার্ত, মানে তাদের খিদে পেয়েছে, তারা ক্ষুধার্ত মানে তারা হয় ক্ষুধার্ত। তাহলে দে, তারা হচ্ছে দে সাবজেক্ট, হওয়া হচ্ছে ভার্ব, দে আর, ক্ষুধার্ত হচ্ছে হাংরি, দে আর হাংরি। বলা হচ্ছে নেতাজি একজন বীর যোদ্ধা, নেতাজি হয় একজন বীর যোদ্ধা। তাহলে নেতাজি হওয়া ভার্ব হচ্ছে is, Netaji is একজন এ বীর যোদ্ধা, বীর যোদ্ধা মানে great, great fighter, great fighter, ঠিক আছে, বা এখানে সোলজার বলতে পারো, Netaji is a great fighter কিংবা সোলজার। সে বড় জেদি মানে সে হয় বড় জেদি, তার মানে হি কিংবা শি, হওয়া ইংরাজি is, হি এর পরে ইজ বসে, শি এর পরে ইজ বসে, সো he কিংবা she is very, বড় মানে খুব, মানে ভেরি, জেদি হচ্ছে স্টাবার্ন, স্টাবার্ন, ঠিক আছে, তাহলে হি কিংবা she is very stubborn. এরপর বলছে পৃথিবী গোল, মানে পৃথিবী হয় গোল, তার মানে the earth ইজ হয় গোল, round. The earth is round, পৃথিবী হয় গোল। সূর্য পূর্ব দিকে উদিত হয়। এখানে দেখো সাবজেক্ট সূর্য, ভার্ব কোনটা? উদিত হওয়া। উদিত হওয়া এটা কিন্তু ভার্ব। তাহলে সূর্য the sun, উদিত হয় রাইজ। এবার the sun third person singular number, তাই সিম্পল প্রেজেন্ট টেন্স বসানোর সময় আমরা তারপরে ভার্বের সাথে এস বা ইএস বসাবো, এখানে এস বসবে। The sun rises পূর্ব দিকে, ইন the east, পূর্ব দিকে, the sun rises in the east. এখানে the sun হলো সাবজেক্ট, রাইজেস হলো ভার্ব, এবং এখানে third person singular number sun রয়েছে, তাই জন্য আমরা ভার্বের সাথে এস বা ইএস বসাবো। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? আমি এবং তুমি ছাড়া পৃথিবীতে যত একজন মানুষ বা একজন ব্যক্তি বা একজন বস্তু রয়েছে সেগুলো সব কিছু হবে third person singular number, third person singular number. এবং তারপরে সিম্পল প্রেজেন্ট টেন্স লেখার সময় ভার্বের সাথে এস বা ইএস বসানো হবে। দেখো প্রথমে যে সেন্টেন্সগুলো আমরা লিখেছি সেখানে কিন্তু প্রত্যেকটাতে ভার্ব হচ্ছে হওয়া। মানুষ হয় মরণশীল, সে হয় একজন ডাক্তার, my sister হয় খুব দুষ্টু, তারা হয় ক্ষুধার্ত, নেতাজি হয় একজন যোদ্ধা। এখানে প্রত্যেকটাতে হওয়া যখন বলছি তখন হওয়ার জন্য আমরা যে ভার্ব লিখেছি সেটা ইজ লিখেছি, আমরা আর লিখেছি এবং আমরা অ্যাম ব্যবহার করব। অর্থাৎ অ্যাম, is, আর এগুলো প্রেজেন্ট টেন্সে হওয়া এই কথাটা বোঝাবে, হওয়া ভার্বকে বোঝাবে। কিন্তু যদি কোনো পার্টিকুলার ভার্ব থাকে, যেরকম এখানে উদিত হওয়া, তখন কিন্তু সেই উদিত হওয়া ভার্বটা লিখতে হবে, তখন কিন্তু is, am, আর এগুলো আসবে না। সে সর্বদা সত্য কথা বলে, সে সাবজেক্ট, তাহলে হি হবে। এখানে ভার্ব কোনটা? কথা বলা, কথা বলা, তাহলে he speaks, he speaks সত্য কথা, he speaks truth, he speaks the truth, সত্য কথা বলে, স্পিক্স the truth. এখানে আরেকটা হচ্ছে সর্বদা, সবসময় বলে, তাহলে এখানে লিখতে হবে he always, he always speaks the truth, সে সবসময় সত্যি কথা বলে। এখানে সাবজেক্ট হি, ভার্ব কিন্তু কথা বলা, এখানে ভার্ব কিন্তু হওয়া নয় যে অ্যাম is আর বসাবো, এখানে পার্টিকুলার ভার্ব হচ্ছে কথা বলা, তাই জন্য স্পিক্স বসানো হয়েছে। তারা প্রতিদিন বিদ্যালয়ে যায়, তাহলে তারা সাবজেক্ট দে, ভার্বটা হচ্ছে যাওয়া, যাওয়া ইংরেজিতে গো, কোথায় যায়? বিদ্যালয়ে, they go to school, they go to school প্রতিদিন, daily, they go to school প্রতিদিন মানে daily, they go to school daily. এভাবে কিন্তু আমরা ট্রান্সলেশনটা শুরু করছি এবং ট্রান্সলেশনের পাশাপাশি রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং এবং প্রোজ রাইটিং খুব যত্ন সহকারে ফরম্যাট ফলো করে শেখানো হবে, যাতে তোমরা পরীক্ষাতে সেভাবেই অ্যাটেম্প্ট করতে পারো, পরীক্ষাতে লিখতে পারো এবং খুব ভালো স্কোর করতে পারো। আশা করব তোমরা অবশ্যই এই কোর্স।
এনরোল করবে এবং খুব দ্রুত তোমরা এনরোল করবে যাতে আমরা আমাদের কোর্স শুরু করে দিতে পারি। আমি আশা করব তোমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের পরীক্ষা প্রিপারেশনে হেল্প করবে।
প্রিয় ছাত্রছাত্রীরা, জবল্যান্ড ডেস্টিনেশনের এই অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আমি সুলেখা ম্যাডাম, তোমাদের বেঙ্গলি ফ্যাকাল্টি। তোমরা সম্প্রতি পিএসসি মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ করেছো। তো এই পিএসসি মিসলেনিয়াসের যে বেঙ্গলি সাবজেক্টটা রয়েছে, যে বাংলা বিষয়, সেটাতে আমি তোমাদের গাইড করব। আমি আমার আলোচনার প্রারম্ভে বলতে চাই যে যারা এখনও পর্যন্ত জব ডেস্টিনেশনের অনলাইন পেইড ব্যাচে যুক্ত হওনি, তারা সত্বর আমাদের সাথে যুক্ত হও। দেখো, যেটা নিয়ে আমরা আলোচনা করি না কেন, তার প্রাথমিক যে বিষয়টা থাকে সেটা কি না সিলেবাস। তো এই যে miscellaneous Bangla, miscellaneous mains Bangla, তার সিলেবাসটা কি সেটা কিন্তু আমরা আলোচনা করব প্রথমেই। দেখো, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি থাকে, তাই তো? পিএসসি miscellaneous mains বাংলায় কি থাকে? প্রথমে যেটা থাকে সেটা কি না বিষয় সংক্ষিপ্তকরণ। তো এই বিষয় সংক্ষিপ্তকরণের ক্ষেত্রে কি করবে না, একটা অনুচ্ছেদ তুলে দেবে, তো সেখান থেকে মূল যে বক্তব্য সেটা তুলে ধরতে হবে। মূল বক্তব্য মানে অনুচ্ছেদে সাধারণত 1/3 লিখতে হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে কি বিষয় সংক্ষিপ্তকরণ। এই ক্ষেত্রে থাকবে কত না, থাকবে হচ্ছে 40 নাম্বার থাকবে, ঠিক আছে? 40 নাম্বার, 40 মার্কস থাকছে। এবার হচ্ছে নেক্সট কি না ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। তো ইংরেজি থেকে বাংলায় অনুবাদের ক্ষেত্রে দুটো অনুচ্ছেদ তুলে দেবে, 20-20 মার্কস করে দুটো অনুচ্ছেদ তুলে দেবে, ঠিক আছে? সেই দুটো অনুচ্ছেদই কিন্তু এক্ষেত্রে অ্যাটেন্ড করতে হবে, দুটো অনুচ্ছেদই, ঠিক আছে? থাকবে কত? 20-20 করে থাকবে, অর্থাৎ 40, ঠিক আছে? দুটোই আমাদেরকে লিখতে হচ্ছে। নেক্সট হচ্ছে প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনার ক্ষেত্রে দুটি প্রতিবেদন দিয়ে দেবে, তার মধ্যে একটা লিখতে হবে। এই প্রতিবেদন রচনার ক্ষেত্রেও কিন্তু থাকে 40 মার্কস, 40 মার্কস থাকে, ওকে? তো প্রতিবেদন রচনা একটুখানি বলে দিই আমি যে কি ধরনের প্রতিবেদন থাকে। সাধারণত এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো, মানে সরকারি চাকরির, সেক্ষেত্রে কিন্তু দু ধরনের প্রতিবেদনই থেকে থাকে, একটা সাধারণ প্রতিবেদন আর একটা কি না সম্পাদকীয় প্রতিবেদন। তো এই যে পিএসসি মিসলেনিয়াসে এক্ষেত্রে কিন্তু যেটা থাকে সেটা সাধারণ প্রতিবেদন, ঠিক আছে?
সম্পাদকীয়টা থাকে হচ্ছে WBCS মেন্সে। তো এই দুটো প্রতিবেদন মানে হ্যাঁ, এই ক্ষেত্রে শুধুমাত্র সাধারণ প্রতিবেদনটাই আমাদের শিখতে হবে। দেখো, সম্প্রতি যে ঘটনাগুলো ঘটে গেছে, সাম্প্রতিক কালের ঘটনাগুলির ওপরই কিন্তু এই প্রতিবেদনটা এসে থাকে। দুটি দিয়ে দেয় বললাম, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তো এইটার ওপর একটা থাকে, আর একটা সাহিত্য কেন্দ্রিক কিছু থাকে, মানে সাহিত্যের প্রভাব, সমাজে কতটা আর কি সাহিত্য পড়া দরকার বা সেটা প্রভাব কি, ঠিক আছে, এইগুলোই কিন্তু আসে। এবার আসছি আমি কিনা ব্যাকরণ। এই ব্যাকরণ বা ব্যাকরণ নির্মিতি অংশে কিনা এক্ষেত্রে কিন্তু 30 মার্কস থাকে, 10 + 10 + 10, টোটাল থাকে কিনা 30 মার্কস, ঠিক আছে, কোনো রকম অপশন থাকে না। তো এই 10 10 10 30 মার্কস থাকে। তো দেখো কি থাকে না, প্রথমেই থাকে হচ্ছে অশুদ্ধি সংশোধন, মানে এই তিনটে ক্ষেত্র থেকেই আসে অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, আর যে প্রবাদ প্রবচনগুলো রয়েছে সেখান থেকে বাক্য গঠন, তাহলে এর মধ্যেই কিন্তু আসে। তাহলে টোটাল কত মার্কস দাঁড়াচ্ছে দেখো, টোটাল দাঁড়াচ্ছে, তাহলে টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে 150 মার্কস, অর্থাৎ 150 নাম্বারের কিন্তু এই পেপারটা থাকে। এবার আমরা মূল আলোচনায় আসছি। ক্লাসে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, তবে আজকে হচ্ছে আমরা আলোচনার বিষয় কি, অশুদ্ধি সংশোধন। প্রথমেই যেটা থাকে মানে ব্যাকরণের যে ক্ষেত্রটা আমি দেখালাম, অশুদ্ধি সংশোধন। এই অশুদ্ধি সংশোধনে দেখো এই যে অশুদ্ধি সংশোধন সেটা কি না, অশুদ্ধি কিনা কিছু ভুল হওয়া, তাই তো, মানে যেটা ভুল, সাধারণত বাংলা সাহিত্যের ক্ষেত্রে যেটা ভুল হয়ে থাকে সেটা কি বানান, লিখতে গিয়ে বানানে ভুল হয়। তাহলে আমরা যতই সুন্দর ভাষা দিয়ে লিখে নিই, যতই সুন্দর মোড়কে বা প্রেক্ষাপটে লিখে নিই, কিন্তু যদি সেখানে একটাও বানান ভুল থাকে তাহলে কিন্তু লেখাটা কিন্তু ভুল হয়ে যায়। তাই জন্য প্রাথমিক যেটা দরকার সেটা হচ্ছে বানানটাকে ঠিক করা, ঠিক আছে। তাই দেখ এখানেও আমি দিয়েছি যে লেখার ক্ষেত্রে প্রধান অসুবিধাই হচ্ছে বানানের সমস্যা। অশুদ্ধি অনেক রকমই হতে পারে, শব্দগত হতে পারে, বাক্যগত হতে পারে। মিসলেনিয়াসে সাধারণত শব্দগত অশুদ্ধিটাই আসে, মানে বানানে যে ভুলগুলো হয় সেই শব্দগত অশুদ্ধিটাই আসে। কি কারণে এই অশুদ্ধিগুলো ঘটে থাকে সেটা আমাদের একটু জেনে নিতে হবে। অনেক সময় হ্রস্বই না দীর্ঘই হবে, মানে এই কনফিউশন থেকেই বানানটা ভুল হয়। আবার হ্রস্ব হবে না দীর্ঘকার হবে, ঠিক আছে, আবার দন্তান্ন হবে, মধ্যাহ্ন হবে, জ জ তালবস্য মধ্যাহ্নস্য মানে দুস্তর্য আর একটা হচ্ছে কিনা বর্গীর জ। তো এই যে সমস্যা, এগুলো কিন্তু বানানে ভুল হয়ে থাকে। কোনটা হবে? কারণ এবার এই ভুলগুলোই বা কেন হয়? দেখবে অনেক ক্ষেত্রে কি হয় না, একই রকম উচ্চারণের জন্যই কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে এই অশুদ্ধিগুলো ঘটে থাকে, একই রকম উচ্চারণ। দেখো, বাড়ি শব্দটার অর্থ হচ্ছে কি জল। আবার যখন আমি বলছি বাড়ি, তখন কিন্তু উচ্চারণটা কিন্তু একই রকম লাগছে, কিন্তু এটার অর্থ কিন্তু জল না, এটার অর্থ কি না হাতি বাঁধবার দড়ি। তো এরকম এগুলোকে আমরা বলতে পারি সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ। তো এই সমুচ্চারিত ভিন্নাত্মক যে শব্দগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো কিন্তু আমরা করে থাকি, বা এই ভুলগুলো কিন্তু আমাদের দ্বারা হয়ে যায়। এরকম কিন্তু আরো অনেক শব্দ রয়েছে, ঠিক আছে, অনেক শব্দ রয়েছে। যেমন রয়েছে
Equals to 308 vote. X এর ভ্যালু 4x এর ভ্যালু কত হবে? দেখো ইকুয়েশন থাকলে পরের লাইনে যাওয়ার জন্য আমরা এরকম সাইন দিই। 308 থেকে আমরা 60 মাইনাস করে দেবো, সেখান থেকে আমরা বলবো 4x equals to কত আসছে 248। সেখান থেকে আমরা বলবো x এর ভ্যালু কত আসছে 248 বাই 4 62। সেখান থেকে আমরা বলবো সুতরাং নথিভুক্ত ভোট 100x সমান সমান 62 ইন্টু 100, অ্যান্সার আসবে 6200। এরপরে যেটা লেখা একদমই গুরুত্বপূর্ণ এবং যেটা ছাড়া তোমরা পুরো অ্যান্সার পাবে না, সেটা হচ্ছে এই লাইনটা। দাঁড়াও আমি লালে লিখবো এটা, যাতে তোমাদের পুরো নাম্বার তোমরা পাও। আমরা এখানে লিখবো উত্তর নথিভুক্ত ভোটের সংখ্যা হলো 6200। এই লাইনটা না লিখলে তোমরা পুরো অ্যান্সার পাবে না, তো এই লাইনটা লেখা মাস্ট, উত্তরটা লেখা মাস্ট, তার জন্য আমি এখানে একটা স্টার দিয়ে রাখছি। তার মানে আমরা স্কুল লাইফে যেরকম ভাবে অঙ্ক করতাম, আমাদের এখন সেইভাবে অঙ্ক করতে হবে। আমরা আরো দু একটি কোশ্চেন লিখে দেখে নিই। হ্যাঁ, 16.23% লাভে লাভ সহ বিক্রয় মূল্য 1470 টাকা হলে 25% লাভে নিবন্ধটি বিক্রি করলে বিক্রয় মূল্য খুঁজুন। দেখো আমাকে এরকম ভাবে এখানে শুরু করতে হবে। ধরি কালো কালিতে দাঁড়াও দেখি, ধরি ক্রয় মূল্য is equals to x, and তারপরে আমাকে লিখতে হবে আমরা জানি, কি জানি যে বিক্রয় মূল্য is equals to ক্রয় মূল্য প্লাস লাভ, তাই তো জানি। সুতরাং বলে আমাদের লিখতে হবে, সুতরাং বলে আমাদের লিখতে হবে, সুতরাং লাভ কি হবে? ক্রয় মূল্যর 16.23%, মানে x into 16.23 by 100। তার মানে আমরা এখান থেকে কি পাবো? লাভ সমান সমান x into 50 by 3 into 100 সমান সমান x by 6। আবার লিখবো সুতরাং বিক্রয় মূল্য কি হবে? ক্রয় মূল্য x আর লাভ হচ্ছে x by 6, তার মানে আমরা পাবো 7x by 6। এবার লিখতে হবে প্রশ্নানুসারে 7x by 6 equals to আমাকে বলেছে 1470। সেখান থেকে আমরা কি বলবো? x এর ভ্যালু ইকুয়ালস টু আমার কত হবে? 1470 ইন্টু 6 বাই 7, তার মানে বলবো 7 দুগুণে 14, 210। তোমরা বলবে স্যার হবে গিয়ে 1260। এবং আমাকে জিজ্ঞেস করেছে 25% লাভে বিক্রয় মূল্য কত, তাহলে আমি আবার লিখবো এটা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভের পরিমাণ কত হবে? আমরা লিখবো 1260 ইন্টু 25 বাই 100, 315। তাহলে নতুন বিক্রয় মূল্য কত?
আমরা লিখবো 1260 হচ্ছে ক্রয় মূল্য, তার সাথে আমি 315 যোগ করব, আমি বলবো 1575। এরপরে যে পার্টটা তোমাকে লিখতেই হবে, যেটা না লিখলে পুরো অঙ্কের অ্যান্সার মানে নাম্বার পাবে না, সেটা হচ্ছে এই লাইনটা। উত্তর কি লিখবে? 25% লাভে বিক্রয় মূল্য হবে 1575 টাকা। এটা যদি না লেখো পুরো নাম্বার পাবে না। তো এই উত্তর লেখাটা মাস্ট, ঠিক আছে? আমি এখানে কিন্তু স্টার মেরে রাখছি। ওকে, তো দেখো এই ছিল আমাদের আইডিয়া, আমরা কিরম ভাবে ডেসক্রিপটিভ ম্যাথমেটিক্সের অঙ্ক করব। আমি তোমাদের দুটো কোশ্চেনে সেটা বোঝালাম। আশা করছি আগামী যে ক্লাস হচ্ছে তোমাদের সবার সাথে দেখা সাক্ষাৎ আমার হবে, আমরা একসাথে ক্লাস করব এবং খুব খুবভাবে প্র্যাকটিস করে মিসলেনিয়াস পরীক্ষাতে চাকরিটা নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে আসবো। সবাই ভালো থেকো, দেখা।